একদা একটি গুরু তার সব শিষ্যদের নিয়ে নদীতে স্নান করতে গেলেন। সময়টা ছিল সকালবেলা। গুরুজি নদীর এক পাড়ে গিয়ে বসে পড়লেন। গুরুজিকে বসে থাকতে দেখে সব শিষ্যদেরও মনে হলো গুরুজির মতো ওদেরও কিছুক্ষণ বসে অপেক্ষা করা উচিত। গুরুজি শুধু নিরন্তরভাবে নদীকে দেখতে থাকলেন। এটা দেখে সব শিষ্যরা হতবাক ও বিচলিত হয়ে পড়ল। সকাল থেকে সন্ধে হয়ে গেল, কিন্তু গুরুজি নদীতে নামলেনই না, শুধু নদীকে দেখেই যাচ্ছিলেন। সব শিষ্যরা এটা দেখে হতাশ হয়ে পড়ল, কিন্তু গুরুজিকে বলবে এমন সাহস কার আছে, এটা ভেবেই সবাই চুপচাপ বসে রইল। কিন্তু একটা শিষ্যের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে খুবই বিনম্রতার সাথে গুরুজিকে জিজ্ঞাসা করল, গুরুজি, আমরা কখন নদীতে নামব? আপনি কার অপেক্ষা করছেন? তখন গুরুজি ওর দিকে দেখলেন এবং বললেন, যখন এই নদীর স্রোত বন্ধ হয়ে যাবে তখন আমরা এই নদীতে নামব। সব শিষ্যরা ওনার এই উত্তর শুনে অবাক হয়ে গেল, একে অপরের মুখ দেখতে থাকল। কথাটা ওরা কিছুতেই বুঝে উঠতে পারছিল না। তখন আর একজন শিষ্য সন্দেহ প্রকাশ করে গুরুজিকে বলল, কিন্তু গুরুজি, এরকম হওয়াটা তো কখনো সম্ভবই না। এটা তো নদী, এর স্রোত কিভাবে বন্ধ হবে? এটা অসম্ভব। তখন গুরুজি মুচকি হাসলেন আর বললেন, এটাই হলো আজকের শিক্ষা। জীবনও ঠিক এই স্রোতে বয়ে যাওয়া নদীর মতো, যে কখনো কারোর জন্য থেমে থাকে না, নিরন্তরভাবে বয়ে চলে আর সামনের দিকে এগিয়ে চলে। এখানে মর্জি তোমার, নদীর সাথে আগে এগিয়ে যাবে নাকি ভয় পেয়ে হেরে গিয়ে ঘাবড়ে গিয়ে একই জায়গায় বসে থাকবে। এই নদীর বয়ে যাওয়া স্রোত পরিবর্তনশীল সময়ের মতো, আর সময় যেমনই হোক না কেন, ভালো বা খারাপ, পরিবর্তন অবশ্যই হয়। যদি কখনো তোমার সময় খারাপ হয়, মনে সাহস রাখো, যাই হয়ে যাক না কেন, যে কোনো পরিস্থিতিতে হাল ছাড়বে না। জীবনের এই নদীতে এগিয়ে যেতে থাকো, সময় বদলাতে বেশি সময় লাগবে না। খারাপ সময় শুধু তোমার জীবনেই নয়, সবার জীবনেই আসে। পার্থক্য শুধু এটাই যে কেউ ভেঙে পড়ে আর কেউ খারাপ সময়ের সাথে মোকাবিলা করে এগিয়ে যায়। যার চিন্তা পজিটিভ আর যার মধ্যে শেখার ইচ্ছে প্রবল, সে খুব খারাপ সময়ের মধ্যেও ভালো সময়কেই দেখে। ঠিক যেমন যখন কেউ রাতের অন্ধকারে আকাশের উজ্জ্বল নক্ষত্রকে দেখে। সুখ আর দুঃখ এই জীবনরূপী নদীর স্রোতের মতো, যা প্রতি মুহূর্তে আসতে থাকে, যেতে থাকে। কিন্তু তুমি স্রোত নও, তুমি এই নদীর জলের মতো, যে যে কোনো পরিস্থিতিতেই বয়েই চলে আর বিনা ক্লান্তিতে না থেমে এগিয়ে চলে। তাই যদি কখনো তোমার জীবনে খারাপ সময় আসে, ঘাবড়াবে না। শুধু একটা কথা মনে রাখবে যে এটা সারা জীবন থাকবে না, কারণ খারাপ সময়েরও একদিন খারাপ সময় আসে।
তাই swaniyontrito jibon করুন, জীবনকে উপভোগ করুন, প্রাণ ভরে বাঁচুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ভিডিওটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।